আদেলে চিনি তো আমরা তো আইসেন মনে হয় কাটা গেল লবণ ছিটকা মারতেন।
তো কিল্লে এসে দেখলাম তো কি কন আবার কি কি হইছে?
হ্যাঁ, আমরা স্কুলের মিনতে এগেন নি হরান।
হুম, কি হয় কি সালা দিলে?
হ্যাঁ, এত টিয়া পয়সা খরচ করে নিজের হাসের জিনিসপত্র বেশি হোলার স্কুলের বই পুস্তক সব দিই স্কুলে খরচ দিই।
হুম,
আজকের আজ আজকের অনেক রেজাল্ট দিছে আপনাকে স্কুলে।
হ্যাঁ আজকে রেজাল্ট হয়েছে তো।
তো আজ রেজাল্ট দিলে হোলারে আমি প্রথম থেকে কইছি বিশ তিরিশ আনন্দ ছাড়া তুই আনল কোনো কথা কইস না আর সামনেও আইস না।
হুম
আজকে হোলা স্কুল তো যাইতে সময় আর হিঁচি দি দপ দপাই আনি যা
হুম
আয় তো দেই ন, আয় অমি হিরি রইছি। আর আঙ্গো ছোট মিয়ার হোলা আর ক জেডা জেডা বাইয়ে দে আর নিজে দি চলি যে কথা কনা আই রে নি দেই হোলা কই কি আরে তুই আল্লাহ কথা কস না কা হোলা আর কামলা কি কথা কইতাম। তাইলে হোলা আর আজকে খবর আনি হুনা এক আনছি এক এক এক
হুম, হে তো ভালো, তো একে তো সম্মানের জায়গা। শুনেন তাহলে, শুনেন আপনি, এক আমার স্কুলের মানে হে টপে আছে, এক নম্বরে আছে।
এক কি বালা। হ্যাঁ, বার বালা আছে, বার বালা বার বালা আছে।
আমরা তো এখনো আগের মতন রয়ে গেছেন আপনি।
আই মূর্খ হইল এত শুনিল।
এটা শুনেন ভাই, কতে কাদের মোল্লা আপনি অনেক একটু জুত করেন, আপনি আগে জমানা রয়ে গেছেন, এখন আগের এগুলো নাই।
হ্যাঁ কি আর নামের অক্ষর তো ক আর নাম।
তো কতে কাদের মোল্লা তো ঠিক আছে, তো আমরা যে আগের হিসাব করেন বিশ তিরিশের ফয়ন হিসাব করেন না, এখন আছে আমরা সেল আলা দিলে মাশাআল্লাহ আমার স্কুলের টপে আছে এক নম্বর, একে আছে,
হ্যাঁ হ্যাঁ একে তো একের সুনামটা কি আর একটু বুঝাই কম।
যে একে আছে, এক গোল্ডেন আছে না, গোল্ডেন পুরস্কার লাভ করছে। তারপর আবার আপনার এই যে ষোলো ডিসেম্বরে একটা মানে অনুষ্ঠান আছে আমাদের এখানে স্কুলে মিনদেন, আপনার আবার নিমন্ত্রণ করা হয়েছে, আপনার আবার কার্ড দেওয়া হইব, আপনারা যাইবেন ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ভালো যারা যারা আমার স্কুলে যারা টপ আছে, আপনার ছেলে কিন্তু টপ নাম্বার ওয়ান, তো ওইখানে যাইবে, কিছু পুরস্কার বিতরণ করা হবে এবং আপনারা ওইখানে থাকবেন, আপনারা সম্মান করা হবে ওখানে।
হুম আচ্ছা।
আপনারা কালকে কার্ড পাঠাই, এখনো দেয় নাই মনে, কালকে কার্ড দিব আপনারা, তা আপনার কার্ড লইয়ে এটা চলে যাবেন আপনার অবশ্য।
তাহলে আর ফোলা স্কুলের জন্য, এলাকার জন্য, দেশের জন্য ভালো সুনাম করছে।
এক ভালো ভালো শোনাম এক নম্বর।
আল্লাহ রে, তুই নিয়ে এই শিক্ষিত ফোলা রে, এই শিক্ষিত ফোলার আমি গালি মন্দ করি, আরো আজ যে খবর হারাইছি, ভাতের সেল কমাই দিত, ঘরে ভাত দিত না।
আপনি আগের মতন অনর হয়ে গেছেন, ওনার তিরিশ বিশ টাকা আপনি আপনি এটা ভুল করে কাম করছেন আসলে। এ মানা করে দিন, আপনার ফোন করে কই দিন।
মাস্টার সাহেব আর তো আমারও তো মাস্টার সাহেব এই জিনিসটা কেউ বুঝে কন স্যার।
এক হয়েছে মানে সবচেয়ে ভালো র্যাঙ্ক এক, বিশ তিরিশ হয়েছে মানে এটা একদম মানে নিচে দর, এটা এটা মানে এটা নিচে আর নাই, এটা থার্ড ক্লাস।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তাহলে তাহলে আর করণীয় কি আপনার একটু বুঝাই কন।
আপনার হোলা টপে এক নম্বরে আছে ভালো। এখন যাক এখন।